আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে সকালে নদীর পাড়ে ঘুরতে এসে ছোট মাছ কিনে নিয়ে চলে গেলাম বাড়িতে। চলুন ভিডিওটি শুরু করি। সকাল সকাল ঘুম থেকে উঠে নীরব ভাইকে ফোন দিলাম, দিয়ে বললাম যে ভাই চলেন, যেহেতু আশপাশের সব বাঁধগুলাই তো বন্ধ হয়ে গেছে, তো nobogonga তো এখনো চালু আছে, আর nobogonga তো বন্ধ করারও কথা না, তো nobogonga থেকে চলুন ঘুরে আসি। যেই কথা সেই কাজ, আমরা বেরিয়ে পড়লাম নবগঙ্গার উদ্দেশ্যে। এইখানে আসলে মনে যেন একটা আলাদা শান্তি কাজ করে। চারিদিকে নিরিবিলি পরিবেশ, সেই সাথে নদীর যে একটা শীতল বাতাস, সবকিছু মিলিয়ে জায়গাটা অনেক সুন্দর। যদিও আস্তে আস্তে এই জায়গাটাও জনবহুল হয়ে উঠছে এখন। এর আগেও আসছি এখানে, কিন্তু আরো সকালে আসছিলাম। আজকে আস্তে আস্তে একটু লেটই হয়ে গেছে, তাই দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড়। আর সকালে হাঁটাহাঁটি করার জন্য এইখানে অনেকজন আসে। তো এইখানে পানির কথা না বললেই নয়, দেখতেই পাচ্ছেন যে পানি কতটা ওপরে চলে আসছে। পানি দেখে মনে হচ্ছে সমতল, কিন্তু এর যে কত গভীরতা যারা আগে আসছেন তারাই বুঝতে পারবেন। সর্বনিম্ন হলেও একতলা বাড়ির একটা ছাদের সমান মনে করেন যে উচ্চতা দিয়ে এই পানিগুলো এখন প্রবাহিত হচ্ছে। আরও যে মেন চরটা আর কি পরে শীতের সময় বা পানি যখন শুকিয়ে যায়, সেই চরের থেকে হয়তো একতলা বাড়ির বেশি হয়ে যাবে। তো যাই হোক, জানেন যে কি কারণে পানি আর কি বেশি হয়েছে, একে তো বাঁধ খুলে দিয়েছে, তারপর আবার একটু বেশি বৃষ্টিপাত, তো সব মিলায়ে এই অবস্থা নদীর। তো যাই হোক, রিসেন্টলি আমার পেজে বা চ্যানেলে দেখতেই পাচ্ছেন যে নদী নিয়ে অনেক বেশি ভিডিও হয়ে গেছে। তো আমি অ্যাভয়েড করতে চাচ্ছি যে আজকের এই ভিডিওটাই শেষ ভিডিও হবে আর কি রাজশাহীর নদী নিয়ে, এরপরে আর নদী নিয়ে কোনো ভিডিও দিব না ভাবছি। যাই হোক, আজকের ভিডিওটা দেখেন আপনারা, আর মাছের কথাটা তো আসছি আস্তে আস্তে। এইখানে এক ছোট ভাইয়ের সাথে দেখা হলো, তো ছোট ভাইয়ের ক্যামেরা সম্পর্কে একটু বেশি ইন্টারেস্ট, আমাকে জিজ্ঞেস করছিল ক্যামেরা সম্পর্কে, তো আমিও তার সাথে ভালোই কথা বললাম। দেখতে পাচ্ছেন ছোট ভাইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যাই হোক, এই পাশেই দেখতে পাচ্ছেন আমাদের নীরব ভাই ঢুলতেছে ঘুমে। তো ঘুমে ঢুলার কারণ হচ্ছে একটু সকালে আজকে তুলে ফেলছি তাকে ফোন দিয়ে, তো এই জন্য এখনো তার ঘুমই শেষ হচ্ছে না আর কি। তারপর আবার তার অভিযোগটা আমার সম্পর্কে আর কি শুনেন তার মুখ থেকে, আমি কিছু আর না বলি।
আপনাদের যাদের ইউটিউবার ফ্রেন্ড আছে তাদেরকে তাড়াতাড়ি ব্লক করে দেন। ফজরের সময় একটু ঘুমাইছি, সকালবেলাতে ফোন দিছে, দেখাই কয়টার সময়, মানে ফোন দিছে 5:40-এ। ফোন দিয়ে বলছে ভাই নদীর পানি বাড়ছে, তো একটু দেখতে যাই চলেন। টানেলে চলে এসছে, নিয়ে এসে এখন নদীর ধারে বসাই দিছে।
যাই হোক, আমরা আরও কিছু সময় এইখানে অপেক্ষা করলাম, নদীর সেই শীতল বাতাস গায়ে মাখালাম, তারপর বাসার দিকে আসার জন্য রওনা হচ্ছিলাম। তো যদিও মাছ কিনা সেরকম পরিকল্পনা ছিল না, কিন্তু সামনে হুট করে পড়ে যাওয়ার কারণে আমরা মাছ কিনছিলাম। তো মাছ কিনতে যদি আপনারা আগ্রহী হন তাহলে এই 7টা 7:30টার দিকে চলে আসবেন এই নদীর ধারগুলাতে। এখন যেহেতু নদীর পানি বেশি আছে, তো সচরাচর অনেক ছোট ছোট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে। আর এই মাছগুলা তারা সকালের দিকে তুলে আর এই বাঁধগুলার সাইডে বিক্রি করে। এইখান থেকে যদি আপনার বাজারের দিকে নিয়ে চলে যায় তখন আপনাদের থেকে আরও একটু বেশি দাম ধরবে। যদিও এইখানে আপনার কাছ থেকে শুরুতেই বেশি দাম চাবে, আপনাকে একটু দামাদামি করে নিতে হবে, তাহলে আপনারা খেতে পারবেন এই নদীর টাটকা মাছ। মাছগুলা দেখতেই পাচ্ছেন যে অনেক ছোট ছোট, তারপরও বিভিন্ন চিংড়ি, তারপরে রূপচাঁদা, বিভিন্ন ধরনের মাছ আর কি মিক্স ছিল। এভাবে স্পেসিফিক ভাবে বলা যাবে না কোনটা কি মাছ ছিল। তো যাই হোক, আমরা এই সবগুলা মাছ 300 টাকাতে কিনে নিয়েছিলাম। যদিও আরো একটা ভাই ছিল, তিনি দামাদামি করছিলেন, তো তিনি বললেন যে না, আর একটু কম হলে তিনি নিতেন। তো যাই হোক, উনি যখন নিলেন না, তারপর আমরা এই দাম বলাতে তারা দিয়ে দেয়, দিয়ে আমরা মাছটা নিয়ে চলে আসি। তো এখন যেহেতু পানি বেশি আছে নদীতে, যে কদিন পানি বেশি থাকবে আর কি, সচরাচর এরকম ছোট মাছ নদীর ধারে গেলেই পাবেন আপনারা। আর মাছ কিনবো মনে করলে খুচরো টাকা আর পলিথিন নিয়ে যাবেন, পলিথিন বা ব্যাগ, তাহলে আপনাদের উপকার হবে আর কি। তো যাই হোক, মাছ টাছ কিনে নিয়ে আমরা আমাদের বাসার দিকে রওনা দিলাম। যদিও ইচ্ছা ছিল নদীর আরও একটু সাইডে i-badh এর ওখানে যাওয়ার, কিন্তু মাছ যেহেতু ছিল এটা দেরি করলে নষ্ট হয়ে যাবে বলে আমরা তাড়াতাড়ি বাড়িতে চলে আসি। তো এই ছিল আজকের পুরো ঘোরার এক্সপিরিয়েন্স। যাই হোক, দেখা হবে আবার অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ভিডিও দেখছেন যেহেতু একটু লাইক কমেন্ট শেয়ার আর কি করে দিবেন, তাহলে ভিডিও তৈরি করার এক অনুপ্রেরণা জাগে।